বানিপুর মহাবিদ্যালয়ে এনএসএস ক্লাসরুম দখল করে শাসক দলের কর্মীরা কর্মী সমর্থকেরা দলীয় কার্যালয় বানিয়ে নিয়েছিল টাঙানো হয়েছিল মুখ্যমন্ত্রী এবং এলাকার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের ফ্লেক্স এছাড়া কলেজের মেয়েদের ও শিক্ষিকাদের কলেজ চত্বরে বহিরাগতরা থাকায় ক্লাস করতে সমস্যা হচ্ছিল কলেজের কিছু জায়গায় বেদাফল হয়ে গিয়েছে এই সমস্ত অভিযোগ গত কয়েক বছর ধরে প্রশাসনিক বিভিন্ন মহলে এমনকি শিক্ষা দপ্তরে জানিয়েছিলেন কলেজের প্রিন্সিপাল তবে সেভাবে শুরু হয়নি সম্প্রতি প্রশাসনের তরফে কলেজে গিয়ে বিষয়টি দেখার আশ্বাস দেয় বৃহস্পতি প্রতিবার হাবড়ার বিধায়ক জ্যোতি প্রিয় মল্লিক নিজে কলেজে যান সঙ্গে ছিলেন হাবড়া থানার আইসি ও হাবড়া পুরসভার চেয়ারম্যান কলেজের এনএসএস ক্লাসরুম দখল করে যে দলীয় করা হয়েছিল বলে অভিযোগ ওঠে সেই কার্যালয় থেকে সমস্ত ফ্ল্যাট ফেস্টুন রুম খুলে নেওয়া হয়েছে এমনকি এদিনই রুমের চাবি প্রিন্সিপালের হাতে তুলে দেন বিধায়ক কলেজের কিছু জায়গা দখল হয়ে যাওয়ার অভিযোগ ওঠায় বিএলআর সঙ্গে কথা বলে কলেজের জায়গা চিহ্নিতকরণের কাজ সম্পতি শুরু হবে বলেও জানিয়েছে বিধায়ক আসুন দেখে নেব সেই চিত্র একটি রাজনৈতিক দলের ব্যবসায়ী সমিতি সেটা ব্যবহার করতেন এখানে আলমারি ফালমারি সব রয়েছে তারা এসে বসতেন বিকালবেলা গল্প করতেন ওই চাবিটা আজকে নিয়ে দিয়ে দিয়েছি তাদের আলমারি বার করার কথা তারা বেলা আমার কালকে আলমারি বার করে টাইম করে বার করে দেবে প্রিন্সিপাল বলে দিয়েছি আমি বার করে দেবো হয়ে গেল এক নম্বর দু নম্বর হচ্ছে পিছনে একটা জমি আছে জমিটা মার্কিং করা হয়নি জমিটা পড়ে আছে জমিটা কার জমি জমিটা হচ্ছে এডুকেশন দপ্তরের ওকে কতটা দিয়েছে মানে পানিপুর মহিলা মহাবিদ্যালয় কতটা পেয়েছে সেটাকে মার্কিং করতে হবে বিএলআর বিএলআর সেটা আগামী তিন চার দিনের মধ্যে মার্কিং করে দিলে উনি ওনার জমিটা পেয়ে গেলে উনি ওখানে পাঁচিত দিয়ে দেবে এটাই আর কিছু ব্যাপার নেই মেদের উত্তপ্ত করার একটা মেয়েদের উত্তর কোথায় ওইখানে আমি তো আমি তো কোনো জায়গায় খুঁজে পেলাম না যে মেয়েদের উত্তাপ্ত করার জন্য ওই যে জায়গাটা ওই যে মাঠটা ও মাঠে কারা যাবে ঘাস এত বড় বড় ঘাস এত বড় বড় ঘাস হয়েছে সব থেকে বড় জিনিস আরো বিপজ্জনক আমি এই ঘাসগুলোকে কাটতে বললাম যে ঘাসগুলো বর্ষা আর গরমে এই ঘাসগুলো যখন বড় হয় তখন সাপ হয় নিচের দিকে সাপগুলো গুটিয়ে থাকে তাহলে ওগুলোকে তো আগে কাটতে হবে আপনাকে তারপরে মেয়েদের তো খেলার ব্যবস্থা করতে হবে কোনো মেয়েকে যদি সাপে একটা মেরে দেয় বা সাপে আক্রান্ত হলো বাড়ির লোক তো আপনাকে ছাড়বে না আপনি আগে সাপের ওই জায়গাটা তো আপনাকে পরিষ্কার করতে হবে আপনাকে আগে এখন কিছুদিন খেলা বন্ধ রেখে দিয়ে আপনি প্রথমে আগে বিয়েল কাছ থেকে মাপজোপ করে যখন আপনার মাপটা বেড়েই গেল তখন আপনি চারিদিকে পাঁচটা চারটে পাঁচটা খুঁটি দিয়ে তারপর আপনি ওখানে খেলাধুলা করাবেন আর কে মেয়েদের চিটকিট করবে আমরা আমরা রুইছি কোন লোক কোন কোন হচ্ছে নেকে কেউ টিকিট করে রাস্তা কোন লোরি চাবি উনি দিয়ে গেছেন আমাকে সেজন্য আমি তাকে ধন্যবাদ জানাই এবং উনি বলেছেন এর মধ্যে ওদের কিছু জিনিসপত্র আছে সেটা আমরা নিয়ে যাবে তো সেটা আমি দিয়ে দেব কত বছর পরে চাবি ফেরত পেলে কলেজে আমি 18 সালে একবার তিন মাসের জন্য পেয়েছিলাম তখন যিনি জিবি প্রেসিডেন্ট ছিলেন माननीय শ্রী প্রবোধ সরকার উনি আমাকে উদ্ধার করে দিয়েছিলেন কিন্তু ওরা আমার তালা ভেঙে তিন মাস পরে আবার ঢুকে যায় আমার দখল করেছে আমার দখল করে না যাই হোক এটা যে আমি পেয়েছি কিন্তু এটা স্বয়ং আমি যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিক মশাইর হাত থেকে পেয়েছি আমার মনে হয় যে এবারে হয়তো আমি আমার ক্লাসরুমটা স্বাভাবিকভাবে ফিরে পেতে পারি এইটুকু আমার আশা আছে এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি প্রেসকে এবং ওনাকে দুজনকে ধন্যবাদ জানাবো আর অন্যান্য ব্যাপারগুলো আর অন্যান্য ব্যাপার আমার ছাত্রীরা এবংorthapikara এসে বলেছেন তারা যে নিরাপত্তার অভাব বোধ করছেন এই আমার কলেজের যে মাঠ সেখানে যে বহিরাগতরা দিনের বেলাতেও ঢোকে এবং মদ্যপান করে এবং গার্লস কলেজ হওয়ার জন্য মেয়েরা যে ভীষণ অসুবিধা ও অস্বস্তি বোধ করে সেটা ছাত্রীরা বলেছে সেটাতে পুলিশের যিনি আইসি অনুপম চক্রবর্তী মশাই তিনি ছিলেন তিনি বলেছেন প্রয়োজন হলে এখানে একটি পুলিশের কিয়স্ক বসানো হবে সেটা আমি প্রেয়ার এখনই করে দেবো আজকেই করে দেবো যদি